তো যখন এই আল্লাহর দেওয়া হালাল পদ্ধতিকে আমরা বন্ধ করে দিব, তো হারাম পদ্ধতি চালু হবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা যেটাকে হালাল করছেন, আপনি যখন হালালকে বন্ধ করেন তখন হারাম জারি হবে, এটাই স্বাভাবিক। মানুষ যখন হালাল পদ্ধতি বন্ধ করে তো হারাম চালু হয়। তো আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালা তাকরাবুজ জিনা, কি করবা না তোমরা? জিনা করবা না, এটা বলছে। কি বলছে বলেন? জিনার কাছে যাবে না। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ওই যে ফলের কথা বলেন, এখানে কি বলছিলেন? ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, হে আদম আর হাওয়া, তোমরা এই গাছের কাছে যাবে না, এটা বলছিলেন না? ফল খাবে না, এটা বলছিলেন? এটা বলেন নাই। আল্লাহ বলছে ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তোমরা এই গাছের কাছে যাবে না। মানে আল্লাহ নিজেও জানতেন যে বান্দার নিজেরে কন্ট্রোল করার মতন ক্ষমতা বান্দার মধ্যে নাই, এই ক্ষমতা আমি তারে দেই নাই। এই বান্দা যদি এই গাছের কাছে যায় তো অবশ্যই ফল খাবে, এই ক্ষমতা তার কাছে নেই। যেরকমভাবে একটা আগুন জ্বালানোর পরে এটার কাছে যদি আপনি মোম রেখে দেন, যদি মোমটা বড় হয় তো এটা গলতে একটু সময় নেবে, আর যদি মোমটা ছোট হয় তাড়াতাড়ি গলে যাবে। কারণ এই মোমের এই ক্ষমতাই নাই আগুনের সামনে দাপট দেখানোর, আছে নাকি? না, তুমি যত বড় আগুনের অগ্নিখণ্ড হও না কেন, আমি মোম, আমি গলবই না, এরকম ক্ষমতা আছে মোমের? নাই, এই ক্ষমতাই তার মধ্যে নেই। তো আল্লাহ তাআলা এটা জানেন যে মানুষ যদি জিনার কাছে যায়, নারী হোক আর পুরুষ হোক, তার মধ্যে এই ক্ষমতাই নেই জিনা থেকে বাঁচার। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছে যাইবা না, করবা না, এটা বলেন নাই। কারণ জিনার কাছে গেলেই মানুষ জিনা করবে, জিনার কাছে গেলে মানুষ কি করবে? জিনা করবে। আপনাদেরকে একটা ছোট্ট হাদিস শোনাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কি হয় বলেন? বাপ বেটি সম্পর্কে কি হয়? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কি হয়? তো বাপ বেটির মধ্যে কোনো শয়তান আছে? জিনা করার কোনো অপশন আছে? নাউজুবিল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপ বেটি দুইজন একসাথে বসে সাংসারিক বিষয়ে কথা বলতেছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা দেখলেন যে বাপ বেটি একসাথে বসা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আপনারা এখানে কয়জন? শ্বশুর না আবার স্ত্রী না? যে আপনারা এখানে কয়জন? যে আমরা তো দুইজন কথা বলতেছি, বাপ বেটি কথা বলতেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি মাঝখানে শয়তানকে বসা দেখতেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার মতো মুসলমান, মসজিদের ইমাম সাহেবের মতো মুসলমান না?
আরে সমস্ত জান্নাতি পুরুষের সর্দার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুনিয়ার মধ্যে যত মানুষ আমার উপরে এহসান করছে সমস্ত মানুষের এহসানের বদলা আমি দিয়া দিছি, কেউ আমার কাছে এহসানের বদলা পাবে না। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এমন এক ব্যক্তি যার বদলা আমি দিতে পারি নাই, স্বয়ং আল্লাহ তাআলা তার বদলা দিবেন কিয়ামতের দিন। ওনার মতো ব্যক্তিকে যদি শয়তান ধোঁকা দেওয়ার জন্য মাঝখানে বসা থাকে, আপনি কোন সুফি সাহেব বলেন, আপনি কোন সুফি সাহেব, কোন মক্কার ইমাম আপনি যে আপনি জিনার কাছে যাবেন আর জিনা না করে চলে আসবেন? এই জন্য আল্লাহ তাআলা জানে বান্দার মধ্যে এই ক্ষমতা নাই, নারী হোক পুরুষ হোক এই ক্ষমতা নাই। এই জন্য যেই ঘরে নারী একা, তার স্বামীর অনুমতি ছাড়া যদি ওই ঘরে স্বামী না থাকে, ওই ঘরে ঢুকতেও নিষেধ করছে, কারণ হইতে পারে শয়তান তাকে ধোঁকা দেয়া দিবে। এই জন্য আল্লাহ তাআলা কি বলছে, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা কি করবে না, জিনার কাছেও যাবে না। ইন্নাহু কানা ফাহিশা, এটা অশালীন কাজ। ওয়াসা সাবিলা, আর জিনার পদ্ধতিতে জৈবিক চাহিদা মিটানো এটা বড় মারাত্মক, বড় এক খারাপ পন্থা। আল্লাহ তাআলা অনেকগুলি নিদর্শনা নিজ বান্দাকে দিছেন, কয়েকটা নিদর্শন আমরা শুনব। তো আপনাদের সামনে যে কোরআনে কারিমের আয়াত পাঠ করা হয়েছে, এখানে আল্লাহ তাআলা রিজিকের কথা উল্লেখ করছেন। রিজিকের কথা, রিজিক, যে রিজিকের পেরেশানি প্রত্যেক মানুষের মধ্যে, শুধু মানুষের মধ্যে না, আল্লাহ তাআলা যত মাখলুক বানাইছেন, যাদের মধ্যে আল্লাহ তাআলা প্রাণ দিছেন, প্রত্যেকের মধ্যেই রিজিকের অন্বেষণ করার বা রিজিকের প্রয়োজন আল্লাহ তাআলা দিয়ে দিছেন। তো আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের মধ্যে বলেন যে ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন যে নিশ্চয়ই আপনার রব ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির, আপনার রব যার ব্যাপারে ভালো মনে করে তাকে ইয়াবসুতুর রিজকা, রিজিক বাড়িয়ে দেন, আর যার ব্যাপারে মনে করে যে তাকে কম রিজিক দিলেও হবে, ওয়ায়াকদির, তাকে এরকম রিজিক কমিয়ে দেন। এটা আল্লাহ তাআলার ইচ্ছা। এরপর আল্লাহ তাআলা নিজেই বলেন ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরাম বাসীরা, নিশ্চয়ই আল্লাহ তার বান্দার ব্যাপারে সব কিছু খবর রাখেন এবং বান্দার সব কিছু দেখেন।
তো রিজিক বাড়া আর কমা এটা কার হাতে? আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, আমি যাকে ইচ্ছা রিজিক বাড়িয়ে দেই, ওয়ায়াকদির, আর যাকে ইচ্ছা রিজিক কমিয়ে দেই। এই আয়াত অবতীর্ণ হওয়ার একটা শানে নজুল আছে, একটা কারণ আছে, স্বভাব আছে। কারণটা হচ্ছে ইসলাম আসার পূর্বে মক্কার মুশরিকরা এরা নিজ সন্তানদেরকে নিজ হাতে হত্যা করত, বিশেষ করে মেয়েদেরকে হত্যা করা হইতো। এদের উদ্দেশ্য ছিল এটা যে এই মেয়ে বড় হওয়ার পরে তার ভরণ পোষণ করা, তার খাবারের ব্যবস্থা করা, এই সব কিছু আমার দায়িত্বে পড়বে। এই রিজিকের অভাবে তারা নিজ সন্তানকে নিজ হাতে হত্যা করত, নাউজুবিল্লাহ বলেন। তো এই জাহিলিয়াতের যুগে এই পন্থাকে আল্লাহ তাআলা রদ করার জন্যই কোরআনে কারীমের এই আয়াতটা নাজিল করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেন যে রিজিক আমি দেই, যাকে ইচ্ছা বাড়িয়ে দেই, যাকে ইচ্ছা কমিয়ে দেই, এটা আমার হাতে, কোনো ব্যক্তির হাতে রিজিক নয়। বরং আল্লাহ তাআলা অন্য হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন যে আল্লাহ তাআলা যে আমাদের পরিবারের মধ্যে যিনি অভিভাবক থাকেন, এই অভিভাবককে পরিবারের মধ্যে যারা দুর্বল থাকে, বিদুআফাইকুম ইন্নামা তানসুরুন ওয়া তারযুকুন। তো আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে তোমাদের পরিবারের মধ্যে যারা দুর্বল আছে এদের কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করেন এবং তোমাদেরকে রিজিক দেন। দুর্বল কারা? দুর্বল হচ্ছে মেয়ে লোক, মহিলারা। এরা আমাদের মতো পরিশ্রম করে রিজিক অন্বেষণ করতে পারে না। আল্লাহ তাআলা এদেরকে আমাদের অধীনস্থ বানাইছেন। আমার সন্তান যারা আছে এদেরকেও আমার অধীনস্থ বানাইছেন, আর এদের উসিলায়, এদের কারণেই আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক বাড়িয়ে দেন। কথা কি বুঝতে পারছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বিদুআফাইকুম ইন্নামা তানসুরুন ওয়া তারযুকুন, তোমার পরিবারের মধ্যে যারা দুর্বল আছে এই দুর্বলদের কারণেই আল্লাহ পাক তোমাদেরকে সাহায্য করেন এবং তোমাদেরকে রিজিক দান করেন।
আপনি দেখবেন কেউ যদি হালাল পন্থায় চেষ্টা প্রচেষ্টা করে, সত্যিকার অর্থেই নিজের পরিবার পরিজনের জন্য মন থেকে ফিকির করে, আল্লাহ তাআলা অটোমেটিক হয়তো তার কাছ থেকে পরীক্ষা নেবেন, সে আল্লাহ তাআলার প্রতি ভরসা করতেছে কিনা, এটা পরীক্ষা হইতে পারে, কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই তাদের রিজিক বাড়িয়ে দিবেন। অথচ এই মুশরিকদের পথ ছিল এটা, পন্থা ছিল এটা যে আমরা নিজ সন্তানদেরকে হত্যা করে দেব। কেন? যাতে এরা বড় হওয়ার পরে এদের ভরণ পোষণের দায়িত্বটা আমাদের উপরে না পড়ে, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ বলে দিচ্ছেন যে আমি যাকে ইচ্ছা রিজিক বাড়িয়ে দেই, যাকে ইচ্ছা রিজিক কমিয়ে দেই। রিজিক কার হাতে? আল্লাহ তাআলার হাতে। তো এরপরে আল্লাহ তাআলা কোরআনে কারিমে এর পরে একটা আয়াত নাজিল করছেন। আল্লাহ বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম ইন্না কাতলাহুম কানা খিতআন কাবীরা। আল্লাহ বলেন যে তোমরা রিজিকের অভাবে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না। রিজিকের ভয়ে যে তাদেরকে তুমি কিভাবে ভরণ পোষণ করবে, কিভাবে খাওয়াবে, এই ভয়ে তোমরা তোমাদের সন্তানকে হত্যা করবে না। আল্লাহ বলেন নাহনু নারযুকুহুম, আমি নিজে তাদেরকে রিজিক দেই। রিজিক কে দেন? আল্লাহ। আল্লাহ আগে বলছেন নাহনু নারযুকুহুম, যেই সন্তানদেরকে তোমরা রিজিকের ভয়ে হত্যা করতেছো এই সন্তানদের রিজিক আমি দেই। এই কথাটা আল্লাহ তাআলা আগে বলছেন। ওয়া ইয়াকুম, এরপরে তোমাদেরকে রিজিক দিই, এরপরে তোমাদেরকে রিজিক দেই। এরপরে আল্লাহ তাআলা বলেন ইন্না কাতলাহুম কানা খিতআন কাবীরা, কোনো মানুষ যদি নিজ সন্তানকে হত্যা করে রিজিকের ভয়ে, খিতআন কাবীরা, এটা মারাত্মক এক অপরাধ, মারাত্মক এক অপরাধ। তো আল্লাহ তাআলা আমাদেরকে একবারে সুস্পষ্ট জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, যে রিজিকের ভয়ে সন্তানদেরকে হত্যা করা যাবে না। নাহনু নারযুকুহুম, বরং আল্লাহ তাআলা তাদের কি দিবেন? রিজিক দিবেন। সন্তানদের কথা আগে বলছেন, এরপরে বলছেন ওয়া ইয়াকুম, এবং তোমাদেরকেও তিনিই রিজিক দিবেন। আল্লাহ বলেন আমি তাদেরকেও রিজিক দেই, তোমাদেরকেও রিজিক দেই। ইন্না কাতলাহুম কানা খিতআন কাবীরা, আর কেউ যদি এই রিজিকের ভয়ে সন্তানকে হত্যা করে, আল্লাহ বলেন খিতআন কাবীরা, এই হত্যাটা হবে বড় মারাত্মক, বড় মারাত্মক। তো আমাদের সমাজের মধ্যে ইহুদি খ্রিস্টানের কালচার ঢুকে গেছে।
ব্যাপক হারে এখন গণহত্যা হয়, এটা আমরা বুঝিও না। এটা হচ্ছে অনেক মানুষই আছেন, অনেক মানুষ এরা শুধু বাচ্চা নিতে চায় না এই জন্যে যে যদি বেশি বাচ্চা হয় তাহলে এদেরকে আমি ভরণ পোষণ কিভাবে করব, খাওয়া দাওয়া কিভাবে খাওয়াবো, এদের ভবিষ্যৎ কি হবে, এই ভয়ে যারা বাচ্চা নিতে চায় না, বাচ্চাদেরকে হত্যা করে, এরা কিন্তু এই আয়াতের অন্তর্ভুক্ত। ফুকাহায়ে কেরাম যারা দিন ভালো বোঝেন, কোরআন ও হাদিস ভালো বোঝেন, ওনারা শুধু একটা মাসআলা বলছেন যে কোনো স্ত্রী যদি শারীরিকভাবে দুর্বল হয়, সে যদি বাচ্চা নেয় তাহলে তার নিজেরই জীবন শঙ্কার মধ্যে পড়বে। আর এক বাচ্চা হওয়ার পরে যদি আরেক বাচ্চা হয় তার লালন পালনে অসুবিধা দেখা দিবে এবং প্রথম বাচ্চার সে দুধ পানে বিঘ্নতা সৃষ্টি হবে। এক্ষেত্রে বাচ্চা না নেওয়ার অনুমতি আছে। বলেন, এক্ষেত্রে বাচ্চা না নেওয়ার অনুমতি আছে। কিন্তু কেউ যদি এই মন মানসিকতা নিয়ে বাচ্চা না নেয় যে আমার যদি তিনটা বাচ্চা হয়, আমার যদি চারটা বাচ্চা হয়, পাঁচটা বাচ্চা হয়, এদেরকে আমি কিভাবে খাওয়াবো, এদের ভরণ পোষণ আমি কিভাবে করব, এই ভয়ে যদি কেউ বাচ্চা না নেয় সে হবে সন্তান হত্যাকারী। এটা যে কোনো পদ্ধতিতে হোক। মাসআলা কি বুঝতে পারছেন? যে কোনো পদ্ধতিতে হোক। এখন বর্তমানে যত পদ্ধতি আছে, আপনি যত পদ্ধতি বলেন, উদ্দেশ্য কি সেটা বুঝতে হবে। যদি উদ্দেশ্য এটাই হয় যে এই বাচ্চাদের ভরণ পোষণ আমি কিভাবে করব, এত বাচ্চা হইলে তো সংসার ভালো চলবে না, রিজিক বাড়বে কোত্থেকে, এই রিজিকের ভয়ে যদি কেউ বাচ্চা না নেয় সেটা বাচ্চা না নেওয়া হবে না, বরং সেটা হবে মানব হত্যা। বলেন কি হবে? মানব হত্যা, যেটা আল্লাহ তাআলা কোরআনে কারীমের সুস্পষ্ট নিষেধ করে দিয়েছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা রিজিকের ভয়ে নিজ সন্তানকে কি করবে না, হত্যা করবে না। আরেকটু বলি, সাহাবাই কেরামের জামানায়ও বাচ্চা না নেওয়ার একটা প্রবণতা ছিল, এটাকে বলতে আজল। সাহাবাই কেরাম যদি বাচ্চা না নেওয়ার ইচ্ছা পোষণ করতেন যে এখন বাচ্চা নিব না, তো একটা পদ্ধতি অবলম্বন করতেন। এই পদ্ধতি অবলম্বন করাটা এটা জায়েজ, এটা সাময়িকের জন্য। কিন্তু মেইন কথাটা মনে রাখতে হবে যে কেউ যদি রিজিকের ভয়ে বাচ্চা না নেয়, এটা বাচ্চা না নেওয়া হবে না, কি হবে বলেন? মানব হত্যা হবে। কি হবে? মানব হত্যা। হ্যাঁ, এখন আমাদের সমাজের অনেক মানুষ আছেন যারা সাধারণ মানুষ, শিক্ষিত না, এরা বাচ্চা ঠিকই নেয় কিন্তু বাচ্চা লালন পালন করে না, সুশিক্ষিত বানায় না, বাচ্চার স্বাস্থ্যের দিকে খেয়াল করে না, বাচ্চার মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল করে না। এটা বড় ধরনের জুলুম।
এটা কি বড় ধরনের জুলুম? আপনি বাচ্চা নেবেন, অত বাচ্চার খোঁজ খবর নেবেন না, বাচ্চার মায়ের কোনো খোঁজ খবর নেবেন না, আপনি পুরুষ হয়েছেন থাকবেন আর বাচ্চা নেবেন, এইটাও হবে না, এইটাও ইসলাম সমর্থন করে না। অবশ্যই যিনি বাচ্চার, যার গর্ভে বাচ্চা আসতেছে তার খোঁজ খবর অবশ্যই নিতে হবে, তার শারীরিক মানসিক অবস্থার দিকে তাকাইতে হবে। আপনি পুরুষ হয়েছেন আর প্রতি বছর বাচ্চা নেবেন, না মায়ের খবর আছে না বাচ্চার খবর আছে, এইটাও ইসলাম কি করে না, সমর্থন করে না। সুতরাং বুঝতে হবে ইসলাম যেটাকে নিষেধ করছে সেটা কি খশিয়াতা ইমলাক, রিজিকের ভয়ে কেউ যদি বাচ্চা না নেয় এটা কি হবে? মানব হত্যা। এরপরে আল্লাহ তাআলা আরেকটা বিষয় এখানে আলোচনা করছেন, সেটা হচ্ছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলেন যে তোমরা দুনিয়াতে তোমাদেরকে একটা প্রয়োজন দিছি, জৈবিক চাহিদা, পুরুষ হোক আর মহিলা হোক, এটা জন্মগতভাবে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়া দিছেন জৈবিক চাহিদা। তো আল্লাহ তাআলা এই জৈবিক চাহিদা মেটানোর জন্য হালাল পন্থার ব্যবস্থা করছেন। বলেন কিসের? হালাল। যেরকম মানুষের পেটে ক্ষুধা দিছেন এই জন্য মানুষ খায়, কিন্তু এটার হালাল পন্থা আছে না? না শুধু হারাম পন্থাই? হালাল পন্থা আছে। অনুরূপভাবে আল্লাহ তাআলা জৈবিক চাহিদা মানুষকে দিয়েছেন, পুরুষ এবং নারী দুজনকেই, এইটারও আল্লাহ তাআলা কি রাখছেন? হালাল পদ্ধতি রাখছেন। যেরকমভাবে আল্লাহ তাআলা পেটে ক্ষুধা দিয়েছেন, রিজিকের প্রয়োজন পড়ে এখানে আল্লাহ তাআলা হালালের ব্যবস্থা রাখছেন, হালালের পথ খুলে দিছেন। অনুরূপভাবে আল্লাহ তাআলা যেভাবে মানুষকে জৈবিক চাহিদা দিছেন, এই জন্য হালালের পথ খুলে দিছেন এবং নিষেধ করে দিছেন। এটা হচ্ছে হালাল পথ আর এটা হচ্ছে হারাম পথ। আপনার চাকরি করেন, বেতন 30,000 টাকা, সাথে আরও 1 লাখ টাকা যোগ হয়, এটা আপনি ভালো করেই জানেন হালাল না হারাম। এখানে ওয়াজ করার কোনো দরকার নেই। বলেন জানেন কি না? প্রত্যেকে আমরা জানি যে আমার বেতন যদি 30 হয়, এখানে যদি 1 লাখ যোগ হয় এটা হারাম, এটা আমি জানি। আল্লাহ তাআলা যাকে বুদ্ধিমান বানাইছেন তারে ওয়াজ করার কোনো প্রয়োজন নেই যে ভাই সুদ খাওয়া হারাম, ভাই ঘুষ খাওয়া হারাম, হারাম পথে উপার্জন করা হারাম, এগুলো ওয়াজ করার দরকার নেই। প্রত্যেকে আল্লাহ তাআলা দেমাগ দিছেন, বুদ্ধি দিছেন, কি বলেন দিছেন না? ওয়াজ করতে হয়। 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ, এই জন্য কোনো ওয়াজের প্রয়োজন আছে? মানুষ এগুলো জানে না। তো এরপরে কাকে ওয়াজ করতে হয়? যার বুদ্ধি শুদ্ধি নেই তারে ওয়াজ করতে হয়। তো আল্লাহ তাআলা রিজিকের জন্য যেরকম হালাল পন্থা রাখছেন, অনুরূপভাবে আল্লাহ তাআলা জৈবিক চাহিদা মেটানোর জন্য কি রাখছেন? হালাল পন্থা রাখছেন। তো আল্লাহ তাআলা হালাল পন্থা খুলে রেখেই বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা তোমরা জিনার কাছেও যাবে না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই এটা একটা অশ্লীল কাজ, ওয়াসা সাবিলা, এবং খারাপ পন্থা, নিকৃষ্ট পন্থা এটা। কেন তুমি জিনার কাছে কেন যাবে? আল্লাহ তাআলা একজন পুরুষকে একসাথে চারজন স্ত্রী রাখার ক্ষমতা দিচ্ছেন। বলেন কতজন? চারজন। তাহলে আপনার স্ত্রী রেখে জিনা করার কোনো প্রয়োজন আছে? আপনি হালালভাবে বিবাহ করেন। রাষ্ট্রে কি বলেছে, আপনার স্ত্রী কে বলেছে, এগুলো অধিকার জানার দরকার নেই। আল্লাহ তাআলা আপনাকে যদি ক্ষমতাবান বানায়, সমর্থবান বানায়, আপনার যদি চাহাত বেশি হয়, অবশ্যই আপনি আরও একসাথে আরও তিনটে স্ত্রী নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন। যে সমস্ত কুলাঙ্গার আল্লাহর এই বিধানকে রহিত করতে চায়, নিজের পাওয়ার আর ক্ষমতা দেখাইতে চায়, এরাই স্বামী হারা হবে, এরাই স্বামী হারা হবে। এদের পদে পদে লাঞ্ছনা আর অপদস্থতা থাকবে। এটা আল্লাহর প্রকাশ্য বিধান। এই শারীরিক শক্তি দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ায় পুরুষকে পাঠাইছেন, এই ক্ষমতা আল্লাহ তাআলা দিছেন। এই জন্য বলছেন যে একজন পুরুষ একসাথে কয়জন স্ত্রী রাখতে পারবে? চারজন। এটা একটা কারণ বলি আমি। আল্লাহ তাআলা পৃথিবীতে মেয়ের সংখ্যা বানাইছেন বেশি, পুরুষের সংখ্যা কম। বলেন বেশি কিনা? এটা আমার কথা না যারা গণনা করে এদের কথা? নারীর সংখ্যা বেশি আর পুরুষের সংখ্যা কম। এখানে শুধু জৈবিক চাহিদার জন্য আরো তিনটা স্ত্রী বিবাহ করবে এমনটা নয়, বরং আমার স্ত্রী যেরকম আমার কাছে সব কিছু চাইতেছে, সব কিছু পাইতেছে, তার মাথা গোঁজার একটা ঠাঁই আছে, অনুরূপ আরো তিনটা মেয়ে যারা অসহায়, এদেরও একটা স্বামী দরকার, একটা আশ্রয়স্থল দরকার। আল্লাহ তাআলা এই আশ্রয়স্থল রাখছেন একটা পুরুষের কাছে। এটা শুধু জৈবিক চাহিদার জন্য আরো তিনটা স্ত্রী নেবে এরকমটা নয়। এটা বুঝতে হবে আপনাদের যে শরীয়তের মধ্যে কেনই বিধান রাখছেন আল্লাহ তাআলা, কেনই বিধান রাখছেন? শুধু চাহাত পুরা করার জন্য নয়, বরং ওই মেয়েরও আরো যে তিনটা মেয়ে বাকি রয়েছে এদেরও একটা পুরুষ দরকার, যাতে করে সমাজের মধ্যে সে পরিচিত হইতে পারে যে আমারও একটা স্বামী আছে। কথা কি বুঝতে পারছেন? এরপরেও যেন মানুষ ব্যভিচারের কাছে না যায়। তো যখন এই আল্লাহর দেওয়া হালাল পদ্ধতিকে আমরা বন্ধ করে দিব, তো হারাম পদ্ধতি চালাবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা যেটাকে হালাল করছেন, আপনি যখন হালালকে বন্ধ করেন তখন হারাম জারি হবে, এটাই স্বাভাবিক। মানুষ যখন হালাল পদ্ধতি বন্ধ করে তো হারাম চালু হয়। তো আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালা তাকরাবুজ জিনা, কি করবা না তোমরা? জিনা করবা না, এটা বলছে।
কি বলছে বলেন? জিনার কাছে যাবে না। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ওই যে ফলের কথা বলেন, এখানে কি বলছিলেন? ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, হে আদম আর হাওয়া, তোমরা এই গাছের কাছে যাবে না, এটা বলছিলেন না? ফল খাবে না, এটা বলছিলেন? এটা বলেন নাই। আল্লাহ বলছে ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তোমরা এই গাছের কাছে যাবে না। কারণ আল্লাহ নিজেও জানতেন যে বান্দার নিজেরে কন্ট্রোল করার মতন ক্ষমতা বান্দার মধ্যে নাই, এই ক্ষমতা আমি তারে দেই নাই। এই বান্দা যদি এই গাছের কাছে যায় তো অবশ্যই ফল খাবে, এই ক্ষমতা তার কাছে নেই। যেরকমভাবে একটা আগুন জ্বালানোর পরে এটার কাছে যদি আপনি মোম রেখে দেন, যদি মোমটা বড় হয় তো এটা গলতে একটু সময় নেবে, আর যদি মোমটা ছোট হয় তাড়াতাড়ি গলে যাবে। কারণ এই মোমের এই ক্ষমতাই নাই আগুনের সামনে দাপট দেখানোর, আছে নাকি? না, তুমি যত বড় আগুনের অগ্নিখণ্ড হও না কেন, আমি মোম, আমি গলবই না, এরকম ক্ষমতা আছে এই মোমের? নাই, এই ক্ষমতাই তার মধ্যে নেই। তো আল্লাহ তাআলা এটা জানেন যে মানুষ যদি জিনার কাছে যায়, নারী হোক আর পুরুষ হোক, তার মধ্যে এই ক্ষমতাই নেই জিনা থেকে বাঁচার। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছে যাইবা না, করবা না, এটা বলেন নাই। কারণ জিনার কাছে গেলেই মানুষ জিনা করবে, জিনার কাছে গেলে মানুষ কি করবে? জিনা করবে। আপনাদেরকে একটা ছোট্ট হাদিস শোনাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কি হয় বলেন? বাপ বেটি সম্পর্কে কি হয়? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কি হয়? তো বাপ বেটির মধ্যে কোনো শয়তান আছে? জিনা করার কোনো অপশন আছে? নাউজুবিল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপ বেটি দুইজন একসাথে বসে সাংসারিক বিষয়ে কথা বলতেছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা দেখলেন যে বাপ বেটি একসাথে বসা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আপনারা এখানে কয়জন? শ্বশুর না, আবার স্ত্রী না? যে আপনারা এখানে কয়জন? যে আমরা তো দুইজন কথা বলতেছি, বাপ বেটি কথা বলতেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি মাঝখানে শয়তানকে বসা দেখতেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার মতো মুসলমান, মসজিদের ইমাম সাহেবের মতো মুসলমান না? আরে সমস্ত জান্নাতি পুরুষের সর্দার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুনিয়ার মধ্যে যত মানুষ আমার উপরে এহসান করছে, সমস্ত মানুষের এহসানের বদলা আমি দিয়া দিছি, কেউ আমার কাছে এহসানের বদলা পাবে না। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এমন এক ব্যক্তি যার বদলা আমি দিতে পারি নাই, স্বয়ং আল্লাহ তাআলা তার বদলা দিবেন কিয়ামতের দিন। ওনার মতো ব্যক্তিকে যদি শয়তান ধোঁকা দেওয়ার জন্য মাঝখানে বসা থাকে, আপনি কোন সুফি সাহেব বলেন? আপনি কোন সুফি সাহেব? কোন মক্কার ইমাম আপনি?
যে আপনি জিনার কাছে যাবেন আর জিনা না করে চলে আসবেন? এই জন্য আল্লাহ তাআলা জানে বান্দার মধ্যে এই ক্ষমতা নাই, নারী হোক পুরুষ হোক এই ক্ষমতা নাই। এই জন্য যেই ঘরে নারী একা, তার স্বামীর অনুমতি ছাড়া যদি ওই ঘরে স্বামী না থাকে, ওই ঘরে ঢুকতেও নিষেধ করছে, কারণ হইতে পারে শয়তান তাকে ধোঁকা দেয়া দিবে। এই জন্য আল্লাহ তাআলা কি বলছে, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা কি করবে না, জিনার কাছেও যাবে না। ইন্নাহু কানা ফাহিশা, এটা অশালীন কাজ। ওয়াসা সাবিলা, আর জিনার পদ্ধতিতে জৈবিক চাহিদা মিটানো এটা বড় মারাত্মক, বড় এক খারাপ পন্থা এটা।